আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়াবাদ। আজ আপনাদেরকে তাজনামা দোয়ায়ে পরশমনির এগারো নম্বর দোয়াটা আপনাদেরকে জানাবো। খুবই ফজিলতময় বরকতময় এই তাজনামা। আল্লাহর বান্দাদের যে কেউ এটা যদি পাঠ করে দুনিয়া এবং আখিরাতের সকল প্রকার বিপদ থেকে ইনশাআল্লাহ সে মুক্ত থাকবে। আসুন আমরা এই বিষয়টা একটু বিস্তারিত জেনে নেই। দেখুন, এই তাজনামার ফজিলত বর্ণিত আছে, একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবার থেকে এ তাজনামা হাদিয়া নিয়ে সৈয়দুল মুরসালিন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ তাজনামা আপনি ব্যতীত অন্য কোনো পয়গম্বরের কাছে প্রেরণ করা হয়নি। এ তাজনামার ভিতরে ইসমে আজম বর্তমান আছে এবং এটা বহু ফজিলত ও মর্তবা ধারণ করে। সুবহানাল্লাহ। দেখুন, এরপরে বলছেন আল্লাহর বান্দাদের যে কেউ এ একবার পাঠ করবে দেও, পরী, শয়তান, পাগলা কুকুর, সাপ, বিচ্ছু ইত্যাদির অনিষ্ট থেকে রক্ষা পাবে এবং দুনিয়া আখেরাতের সকল প্রকার আপদ বিপদ থেকে পরিত্রাণ পাবে। অধিকন্তু তার আমল নামায় সহস্র নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। এবং সহস্র গুনাহ মাফ করে দেওয়া হবে, তার শহীদি দরজা নসিব হবে, জান্নাতে গমন করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তাজনামার কি পাওয়ার, কি ফজিলত নিশ্চয়ই বুঝতে পারছেন। আসুন আমরা তাজনামাটা জেনে নেই। এই তাজনামাটা আপনার প্রতিদিন একবার করে হলেও পড়তে পারেন ইনশাআল্লাহ। আর সকাল সন্ধ্যায় পড়লেও অনেক ভালো হয়, অনেক উত্তম হয়। দেখুন, আগে আমি আরবিতে বলে দিচ্ছি, তারপর ইনশাআল্লাহ বাংলা উচ্চারণ আমরা বলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া আলিমু ইয়া ওয়াহিদু ইয়া সামাদু ইয়া নূরু ইয়া উইতরু ইয়া সালামু ইয়া মুমিনু ইয়া মুহাইমিনু ইয়া সামিউ ইয়া বাসীরু ইয়া আলিমু ইয়া ওয়াহিদু ইয়া ওয়ারিসু ইয়া করিমু ইয়া লতীফু ইয়া হাফিজু ইয়া কদিমু ইয়া মুতাকাব্বির ইয়া জামিলু ইয়া কবিয়ু ইয়া মান্নানু ইয়া দাইয়ানু ইয়া তাওয়াবু ইয়া বাঈসু ইয়া মাজিদু ইয়া মুহাম্মাদু ইয়া মা'বুদু ইয়া মাওজুদু ইয়া যাহিরু ইয়া বাতিনু ইয়া আউয়ালু ইয়া আখিরু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া ওয়াসিউ ইয়া রাফি' ইয়া নূরু ইয়া যুল কুওয়াতিল মাতিনু ওয়া সুলতানুর রফিউ ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দেখুন, আমরা উচ্চারণটাও একের পর এক জেনে নেই। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া আলিমু ইয়া ওয়াহিদু ইয়া সামাদু ইয়া নূরু ইয়া উতরু ইয়া সালামু ইয়া মুমিনু ইয়া মুহাইমিনু ইয়া সামিউ ইয়া বাসীর ইয়া আলিমু ইয়া ওয়াহিদু ইয়া ওয়ারিসু ইয়া করিমু ইয়া লতীফু ইয়া হাফিজু ইয়া কদিমু ইয়া মুতাকাব্বিরু ইয়া জামিলু ইয়া কবিয়ু ইয়া মান্নানু ইয়া দাইয়ানু ইয়া তাওয়াবু ইয়া বাইসু ইয়া মজিদু ইয়া মুহাম্মাদু ইয়া মা'বুদু ইয়া মাওজুদু ইয়া যাহিরু ইয়া বাতিন ইয়া আউয়ালু ইয়া আখিরু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া ওয়াসিউ ইয়া রফিউ ইয়া নূরু ইয়া যুল কুওয়াতিল মাতিন ওয়া সুলতানুর রফি' ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই নামটি আপনারা পড়ুন, ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। এমন ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।